নমস্কার বন্ধুরা, আজকে খুব সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো বরবটি বাটা। চলুন করতে কি কি লাগছে দেখে নিই। বরবটি কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি শুকনো লঙ্কা, রসুন আর নিয়েছি কালো জিরে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে তাতে আমরা জল দিয়ে দিলাম বরবটিগুলো সিদ্ধ করার জন্য। এতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে নুনটা ভালোভাবে বরবটির মধ্যে ঢুকে যায়। ছয় সাত মিনিট পর ফিরে এলাম, দেখুন জলটা অলমোস্ট শুকিয়ে গেছে। এরপরে আমরা সিদ্ধ বরবটিগুলো তুলে নেব। বেশি সিদ্ধ করার দরকার নেই, আমি যেভাবে সিদ্ধ করেছি হাফ সিদ্ধ করে নাইনটি পারসেন্ট সিদ্ধ করলেই হবে। কড়াইতে আমরা কালো জিরেগুলো দিয়ে দিলাম। কালো জিরেগুলো ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। কালো জিরে আমাদের গুঁড়ানো হয়ে গেছে। কালো জিরে যে গুঁড়িয়েছিলাম মিক্সিং জারটাতে আমরা দিয়ে দিলাম সিদ্ধ বরবটিগুলো বেটে নেওয়ার জন্য। এর ফাঁকে আমরা রসুন ও শুকনো লঙ্কাটা সরিষার তেলে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। রসুনটাও অলমোস্ট ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। রসুনটা আমাদের এই বরবটির মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, আগে দেখানো হয়নি। দেখুন পেস্টটা এরকম দেখতে হবে। আমাদের বাটা হয়ে গেছে। সেই তেলেতেই আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর নুনও দিয়ে দিলাম সামান্য মতন। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা হাত দিয়ে ডলে দিয়ে দিলাম। এরপরে বরবটি বাটাটা মিক্সিং জার থেকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, চিনি আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করলেই আমাদের রেডি হয়ে যাবে বরবটি বাটা। দেখুন আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে বরবটি বাটা। একটু শক্ত শক্ত হবে, কিন্তু খুব শক্ত নয়, তবে এরকম দেখতে হবে। দেখুন কি অপূর্ব দেখতে হয়েছে। গরম ভাতের সাথে একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করলাম। রান্নাটা ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ধন্যবাদ।